আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে ফেসবুক মার্কেটিং করে কিভাবে ইনকাম করতে পারবেন সে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। পৃথিবীতে যতগুলো স্মার্টফোন রয়েছে, এমন কোনো স্মার্টফোন নেই যে তার একটি ফেসবুক অ্যাকাউন্ট নেই। প্রত্যেক স্মার্টফোনে একটি ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে। তাই আপনি যদি চান এই প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে আপনি কিভাবে ইনকাম করতে পারবেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ধরুন আপনার একটি ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, সেখানে আপনি একটি অ্যাড রান করলেন এবং সেখানে আগ্রহী ক্রেতাগণ অ্যাডটি দেখলো এবং অর্ডার করলো। এই অর্ডার করার মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি সিঙ্গার ফ্রিজ, যার মূল্য দেওয়া আছে 5000 টাকা। এই অল্প বাজেটের মধ্যে অনেকেই আগ্রহ থাকে কেনার জন্য, তাই এই ফ্রিজটি যে দেখবে 90% মানুষই এটি অর্ডার করবে। এখান থেকে আপনি লাভ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে আপনি ডিজাইনগুলো দেখছেন ফ্যাশন, সেগুলো আপনি এবং এই যে এখানে দেওয়া আছে 3 পিস কম্বো 700 টাকা, এগুলো আপনি এভাবে অ্যাড রান করলেন এবং কিছু অ্যামাউন্ট বসিয়ে দিলেন, তাহলে আগ্রহী ক্রেতাগণ আপনার অর্ডারটি কনফার্ম করবে এবং সেখানে আপনি ইনকাম করতে পারবেন। এভাবে সহজেই অল্প দিনের মধ্যেই আপনি ফেসবুকে পরিচিতি লাভ করবেন এবং ধীরে ধীরে ইনকাম বাড়াতে পারবেন। এভাবে ফেসবুক পেজের মাধ্যমে অ্যাড রান চালিয়ে আপনি আপনার ব্যবসা বৃদ্ধি করতে পারবেন। আশা করি ফেসবুক পেজের মাধ্যমে কীভাবে ব্যবসা এবং লক্ষ টাকা ইনকাম করবেন বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।